এই ভিডিওটা হচ্ছে জানুয়ারির শেষ দিকের।
তো অনেক দেরি করেই আমি আপলোড করছি, কিছু সমস্যার জন্য আপলোড করে উঠতে পারিনি। তো আমরা চলে গেছিলাম আমাদের ওইখানে একটি পুষ্প মেলাতে। আমরা রেডি হয়ে আমি, অদু, ওর বাবা বেরিয়ে পড়েছি। এই টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে নিয়েছি। এবার তোমাদের দেখাবো ফুলের সমারোহ। এই দেখো, এখান থেকেই শুরু। এখানে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাচ্ছ তোমরা, আর খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে গোলাপ, এটা সাদা গোলাপ, বিভিন্ন রকমের গোলাপ ফুল আছে এখানে। এগুলো কোন ফুল গাছটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে সেগুলো লেখাও আছে। এই মেলাটা মূলত তিন দিনের হয়। আর মেলার বাইরে সমস্ত খাবারের দোকানগুলো বসেছিল, আর মেলার ভেতরে ফুল, ছোট ছোট গাছে সবজি এইগুলো ছিল। এই দেখো, এটা হচ্ছে কি গাঁদা ফুল বলে ঠিক মনে নেই, কিন্তু খুবই সুন্দর। ওই দেখো, দেখতে পাচ্ছ ছোট গাছে বেগুন ঝুলছে, লঙ্কা, আরও সামনে অনেক কিছু আছে, চলো দেখতে থাকো। এই হচ্ছে লাউ, এই দেখো গাছ ভর্তি টমেটো, পেঁপে গাছটা দেখো, পেঁপের ভারে ঝুলেই পড়ে গেছে। এগুলো হচ্ছে কুল, কমলা লেবু গাছ, এটা খুব সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে স্টার ফ্রুট, কামরাঙ্গা গাছ। ওই দেখো, ওইগুলো হচ্ছে আমড়া গাছ। এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে নার্সারিগুলোকে পুরস্কৃত করা হচ্ছিল। ফুলগুলো দেখে তো মন জুড়িয়ে যাচ্ছে। সবাই সেলফি তুলছিল, এই আমরাও তুললাম কয়েকটা ছবি। ও দুটো গিয়ে ফুলগুলো ধরবে। অর্কিড দেখতেই কি সুন্দর লাগছিল সত্যি। ফুলের থেকে হয়তো অন্য কিছু সুন্দরই হয় না। এ হচ্ছে ডালিয়া ফুল, এক একটা খুব বড় বড়।
এইগুলোকে কি বলে ঠিক জানি না আমি, এগুলো হয়তো পাতাবাহারি গাছ এরকম কিছু একটা হবে। ওই দেখো ওদু হাঁটছে, ও এখন টুকটাক হাঁটা শিখেছে, কোলেই থাকতে চায় না। এ হচ্ছে মেলার বাইরে ঝর্ণাটা, খুবই সুন্দর। আগে খুব আসতাম, এখন আর সময়ের অভাবে আসা হয় না। এই দিকটা বাচ্চাদের দোলনাগুলো বসেছিল, ও তো দেখে খুব খুশি হয়েছিল, কিন্তু ওকে বসায়নি, ও খুবই ছোট। সামনের বার হয়তো ওকে বসাবো। আর এই দিকে সমস্ত টুকটাক কয়েকটা দোকান বসেছিল, খুবই দাম, কিছু ধরাই যাচ্ছিল না, এতই দাম ছিল। তাও কিছু খেলনা টেলনা কিনে আর ফুচকা মোমো এইসব খেয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।